এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান, তিন তিনটি একান্ত নাটক। ঘোষণা রাখছি চরকডাঙ্গা যুবগোষ্ঠীর পক্ষ থেকে চরকডাঙ্গা যুবগোষ্ঠী আয়োজিত সাংস্কৃতিক উৎসব দুই হাজার পঁচিশ আয়োজনে চরকডাঙ্গা যুবগোষ্ঠী।
নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, পঁচিশে ডিসেম্বর, বড়দিন। তো সেই জন্য আপনারা তো দেখলেন প্রভাত ফেরিতে বেরিয়েছে আমাদের চরকডাঙ্গা যুবগোষ্ঠী ক্লাবের পক্ষ থেকে। আর আজ বিকালে আমরাও ওখানে আছি। নাট্য প্রদর্শনী আছে, মানে নাটকের প্রদর্শন আছে, কম্পিটিশান, বিভিন্ন জায়গা থেকে অনেক দল আসছেন। তো আমাদেরও পঞ্চবটী কলাকী স্কুলের পক্ষ থেকে আজকে আমরাও নাটকটা করছি, একটা নাটক যার নাম হচ্ছে জানালা। তো দেখুন, তার আগে কিছু রান্নাবাড়ি করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি কি কি করলাম। দেখুন, এখানে আমি আজকে অনেক কিছু রান্না করেছি, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করা। প্রথমেই দেখুন, আমি আলু নিয়েছি কিছু, আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আর আমার গলাটা একদম ঠান্ডা লেগে বসে গেছে, তাই জন্য ভয়েস দিতেও অসুবিধে হচ্ছে। দেখুন, মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে শাকও ভাজা হয়ে গেছে। আর এখানে করেছি ফুলকপি আলু মূলো দিয়ে একটু তরকারি, বেশ ঝাল ঝাল করে। জানেন, শীতকালে এই আলু ফুলকপি মূলো কপি ডাঁটা তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে রকিদের খাবারটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। সকাল করে প্রায় সব কাজই সেরে নিয়েছি, কারণ চারটে থেকে আবার রিহার্সাল আছে। আর এইখানে দেখুন, ঠান্ডা পড়েছে বলে রকি মহারাজ চুপচাপ শুয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে।
তো আজকে বিকালে আবার দোকান বন্ধ রাখবো, সকালবেলার দিকে খুলেছি, লুচি আছে আর আলু মটরের তরকারি। আর সন্ধ্যাবেলা চপ বেগুনির দোকানটা বন্ধ রাখবো, কারণ আমাদের ওই যে বললাম নাটক আছে। তো দেখুন আমি একটু মাংস রান্না করে নিচ্ছি, একটু আলুগুলো ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু তেজপাতা আর কাঁচা লঙ্কা। একটু রান্নাটা করে রাখছি, না হলে রাত্রে আসতে আসতে দশটা বেজে গেলে তখন আবার রান্না করতেও অনেকটা সময় লাগবে, হবে না। আগে ভাগেই রান্নাটা করে নিচ্ছি, খুবই সিম্পলভাবে রান্নাটা করছি এবং তাড়াতাড়ি। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাও একটু লাল করে ভেজে নেব। আর পুরো রান্নার প্রসেস যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমারও অসুবিধে হবে আর আপনাদের দেখতেও অসুবিধে হবে। আর ওই যে দেখালাম প্রেশারের মধ্যে ডাল সেদ্ধ করেছি কাঁচা টমেটো দিয়ে। কাঁচা টমেটো দিয়ে মুসুর ডালের টক ডালটা খেতে বেশ ভালো লাগে। এটা কিন্তু আমার ভালো লাগে না, আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। আপনারাও একবার কাঁচা টমেটো দিয়ে টক ডাল করে দেখবেন, মুসুর ডাল দিয়ে বেশ ভালো লাগবে। কথা বলতে বলতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন। আর এদিকে দেখুন ডালটাও একদিকে বসিয়ে দিয়েছি। ওই যে এক হাতে সব কাজ তাড়াতাড়ি করে করে নিতে হবে, কারণ যেহেতু শীতকাল, ছোটোবেলা, আর আজ তো পঁচিশে ডিসেম্বর বড়দিন, আজকে থেকে এক ঘড়ি করে দিন বাড়তে থাকবে। ছোটোবেলা হলে কাজের খুবই সমস্যা হয়, ঠিক করে সময় পেরে ওঠা যায় না, একটু তাড়াহুড়ো করতে হয়। দিয়ে দিয়েছি আদা, একটু আদাটাও নাড়াচাড়া করে নিলাম। দেখুন এরপরে দিয়ে দেব টমাটো দেব, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর অল্প একটু ঝাল লঙ্কা, সবগুলোই একে একে দিয়ে নেব। আর দেখুন টমেটোটা কি সুন্দর লাল টকটকে। আমার আবার ফ্যাকাশে টমেটো অতটা ভালো লাগে না, একটু লাল হলে পরে দেখতে বেশ ভালো লাগে। সবগুলো মশলার উপকরণ দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, সুন্দর একটা কালার এসেছিল। আর মোবাইলটার সেটিংটা মনে হয় ঠিক করা নেই, তাই মনে হয় একটু কালারটা ঠিক লাগছে কি না বুঝতে পারছি না। যদি অসুবিধে হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন এদিকে আমার মশলাটাও কিন্তু কষা হয়ে গেছে। অফ ক্যামেরায় অল্প একটু লবণ দিয়েছিলাম টমেটোটা নরম করার জন্য। দেখুন মশলাটা থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে।
দেখুন, রান্না করতে করতে দৌড়ে গেলাম, মোটরে জল পড়ছিল তো বন্ধ করে দিলাম। আর ভয়েস যখনই দিতে বসবো আমার খুব সমস্যা হয়, হয় কেউ ফোন করবে, নয় কেউ ডাকবে, মানে যা কিছু না যা কিছু লেগেই আছে। আর যেহেতু এখন ঠিকঠাক করে সময়ও দিতে পারি না, কারণ এই যে ঘর দোকান সব একসাথে একা হাতে সামলাতে হয়। দেখুন, একা হাতে ভিডিও করতেও কিন্তু বেশ অসুবিধে হয়, কড়াটাও অনেকটা বড়, আর নাড়াচাড়া করতে গেলে উল্টে যাওয়ার ভয় থাকে। তাই সাঁড়াশি দিয়ে ধরে বেশ ভালো করে নাড়াচাড়া করলে মশলাটার সাথে মাংসটা খুব ভালোভাবে কষানো যায়। তো দেখুন, আমি নাড়াচাড়া করছি, এরপরে রেখে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, প্রায় মাংসটা আমার একটু হয়ে গেছে নাড়াচাড়া। এরপরে আমি দিয়ে দেব লবণ। আর দেখুন, ভয়েস দিতে বসেছি, রকি রিও যাক চিৎকার করছে। ওই যে বললাম, আমি যখনই ভয়েস দিতে শুরু করি না কেন, হয় কেউ চিৎকার করবে, নয় কেউ ডাকবে, মানে কি বলবো একটা। যার জন্য আমি চেষ্টা করি রাত্রিবেলা সাড়ে বারোটা একটার সময় ভয়েস দেওয়ার। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে অনেকটা জল বের হয়েছে। ড্রয়িং রুমে বসে ভয়েস দিচ্ছিলাম, রকিরা চিৎকার করছে, তাই ঘরে দরজা বন্ধ করে ভয়েসটা দিয়ে নিচ্ছি। এখন আমার ভিডিও ছাড়তে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়। তবে আমি আমার সকল বন্ধুদের জানাবো অসংখ্য ধন্যবাদ, সব সময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এতটা পথ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, মাংসটা কষা হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি জলও দিয়েছি। আপনারা হয়তো ভাবছেন এত টকটকে, এত লঙ্কা তেল ঝাল মশলা, না না, বললাম না লাইটিংটা ঠিকভাবে মোবাইলে সেটিং করা নেই, যার জন্য এরকম লাগছে। তো চলুন আজকের মতো।